আগের দিনে তো গরিব আসিলা ঠেলা বেয়া খাইছে, এখন তো বিরাট অবস্থা। বহুত বাচ্চাকে এই দেশে থাকছে, সোনের ঘর সাইনি কাঠি বাইরে গেছে গা। হ্যাঁ, ওই তো হেটাই কই সাইনি কাঠি বাইরে গেছে গা বন্ধু, আনে হেই বাড়িতে বিল্ডিং নাকি কন কথা বলেন। সিনা কিনা আনছি, সিনা দিয়া ধান দিয়া মিশিয়া বাড়াবাই না, তার বাদে মা বাগুন কেটে দিয়া কফি কেটে দিয়ে আলু কেটে দিয়ে খিচুড়ি রাঁধছি, রান্ধে নাই হেমনি খিচুড়ি এখন বড় রান্নাই হারব না। বাগুন দেয়া দেশবাসী বন্ধ সিনার খিচুড়ি খা, মাসকলের ডাল দিয়ে খিচুড়ি গুলা রাঁধছি, এরকম খিচুড়ি চ্যালেঞ্জ করে বলতে পারি হেমনি খিচুড়ি আর রাঁধতে পারবে না ভাই। এখন চিনার চাচা চৌধুরী চাইলের ভাত খায়, আগে খিচুড়ি উঠে নাই, এখন আইজন চাইলের ভাত মোটা মোটা ভাত খা হন না, ডুবগিলা হন না, সাইতেন মাছের হজের পাতা দিয়া ভর্তা, উম চন্দনী মাছের হুরা দিয়ে বাগুন দিয়ে রানলে নাই তেলও উঠ পাবো না হেন থেকে। হেং না আমরা খাই। আল্লাহ বলতেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মাল আল্লাহ তরে দিছে, যে দোকান আল্লাহ তরে দিছে, কেরা দিছে না এখন যেরকম আল্লাহ দিছে বন্ধু সকল, গাড়ি আল্লাহ তরে দিছে বন্ধু, সব আল্লাহ তরে দিয়ে দিলে, তুই সচ্ছল, পকেটে হাত দিলে টাকা আছে, ব্যাংকে লক্ষ করে টাকা আছে, বাড়িতে ফিজারিতে মাছ আছে, গাড়িতে গেলেই তুমি হাজার বারোশো পনেরোশো টাকা পাও, সেখান থেকে কিঞ্চিত পরিমাণ আল্লাহর রাহে খরচ কইরা দাও। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহর রাহে খরচ করিয়া দাও ভাই। এ মুসলমান বন্ধু, আমার নবী বলতেছেন যার হাত লম্বা হবে আখেরাতে আমার সঙ্গে আরশের ছায়ার তলে জায়গা পাবে। যেরকম সুবহানাল্লাহ। হাত মাপতাছে নবী আমার বলে ওই লম্বা না, যে নাকি সালাম দেয়া হাত মুসাফা করে আগে হাত লম্বা করে ভাই, যে নাকি দেশবাসী বন্ধু ইতিমের মাথার মধ্যে হাত বলিয়ে হাত লম্বা করে বন্ধু, যে নাকি নিজের মার খেদমতের জন্য বাবার খেদমতের জন্য হাত লম্বা করে, যে নাকি দিনের জন্য দুটি টাকা দিবে, মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, মক্তব বানাবে, কবরস্থান বানাবে, এই জন্য দুইটা টাকা হাত লম্বা করে দিল গো। আমার নবী আল্লাহ নবী বলেন এই মানুষটা আমার সঙ্গে আখেরাতে জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, বিশ্ব নবী বলতেছে দিন বাঁচাও, দান করো, জমা করে দাও। এক সাহাবা এসে বলেন ইয়া রাসূলুল্লাহ, সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক সাহাবা বলেন হুজুর আমার যত বাগান আছে, যত সম্পদ আমার আছে, দুই ভাগ করি আমি এক ভাগ এই যুদ্ধের জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ, আরেক সাহাবা দাঁড়িয়ে গেলেন, হুজুর সবাই আবু বকর সিদ্দিক নাকি পাল্লা নাকি তার বেশি করুন নাকি তার থেকে। আর এক সাহাবা বলে, হুজুর আমার যত বাগান আছে, যত সম্পদ আছে, আর দেশবাসী বন্ধু তিন ভাগ করে দুই ভাগ আমি দিয়ে দিলাম, এক ভাগ আমার জন্য রাখলাম। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান আল্লাহ স্বচক্ষে দেখবার দিল, এই তারিখে দেখাইলাম, উমরায় গেছিলাম দেখাইলাম। হাই রে হাজী সাহেবরা কান্দে ভাই, বাগানে ডুইকায় কান্দা হে, হেই রকম কান্দা হে বাগানে ডুইকা। দেশবাসী মুসলমান বন্ধু, আর এক সাহাবা দাঁড়িয়ে গেলেন, আমার যত বাগান আছে সম্পদ আছে চার ভাগ করে তিন ভাগ দিয়ে দিলাম, এক ভাগ আমি রাখলাম। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান বন্ধু, বিশ্ব নবী বলতেছেন আমার আবু বকর কোথায়, তারে তো আমি দেখি না। আবু বকর সিদ্দিক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দাছি, হাতে একটা কাপড়ের থইলা দেখা যায়, তুমি পাশে দাঁড়িয়ে কান্দ কেন? এই থইলার মধ্যে যা আছে আমি সব দিয়ে দিলাম। আল্লাহ নবী বলে, আবু বকর রে, থইলার মধ্যে কি আছে? যা আছে আমি নিয়ে আসছি। আল্লাহ নবী গো, তোমার বাড়ির জন্য কি রাখছো? একজন আধা রাখছে তার বাড়ির নিগা, একজনে তিন ভাগের এক ভাগ রাখছে তার বাড়ির নিগা, চার ভাগ এক ভাগ রাখছে বাড়ির নিগা, তুমি কি রাইখে আইলা? আল্লাহ নবীর সামনে বলছেন, আমার বাড়িতে আল্লাহর নবীর নাম ছাড়া, আল্লাহর নাম ছাড়া আর কিছুই নাই। নারায়ে তাকবীর। বিশ্ব নবীর বাড়িতে কোনো সুখ ছিল না গো, বাড়িঘর সেরকম ছিল না বন্ধু, মহব্বত দিয়া বাড়িটা টুপ টুপে ভরা ছিল ভাই। আপনি তো নবীর সাহাবা, আপনার সামনে যখন দিনের টাকা যা আসে ভাই, যদি দশটা টাকা লাগে টাকা আপনার দিতে হবে, কিছু মশওয়ারা লাগে মশওয়ারা দিতে হবে, বুদ্ধি লাগে বুদ্ধি আপনার দিতে হবে, পরামর্শ দিতে হবে, আর টাকা দিয়ে নিয়ে মসজিদে এই মক্তবটা আপনার উন্নত করতে হবে ভাই। এই যে দীর্ঘ জায়গা সলিকান্দা বাজার থেকে নিয়ে বিলাসীপাড়া পর্যন্ত, এর মধ্যে রাস্তার মানে কোনো মক্তব আর মসজিদ নাই, নাকি বলেন নাকি? তাহলে এরা যে মক্তবটা এনে উঠাইলো, মসজিদ উঠাইলো, বারিন্দার মধ্যে পোলাপান পড়ায় দেখছেন যে পোলাহানে গজল, পোলাহানে কোরআন তেলাওয়াত, মক্তব না থাকলে হইতো না, কথা কন না খে ওই তো না, হইতো না। দেশবাসী বন্ধ, কোনো হাফেজ সাহেব যখন যদি জান্নাতি হইয়া যায়, যখন জান্নাতের কাছে যাবে বন্ধ, ফেরেশতারা বলবে একই একলাই সকা।